আসসালামু আলাইকুম। Modern WingChun Kungfu Association of Comilla থেকে শিশুদের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে আমাদের আলিফা আক্তার লামিয়া সিলামতাও থেকে, এবং সে এখন সিলামতাও দেখাবে এবং তার কাঙ্ক্ষিত যে পুরস্কার সে গ্রহণ করবে। শুরু করো। আমাদের শিফু রবিন মীরের পক্ষ থেকে কুমিল্লার ছাত্রী সিওনিম তাও পার্টিসিপেন্ট এবং সে প্রথম স্থান অর্জন করেছে। এই হচ্ছে তার পুরস্কার। এখন তুমি তোমার গিফট খুলবা, খুইলা সুন্দর করে ব্যাগ কাঁধে নিবা। ওকে, আমি সহযোগিতা করি তোমার, তুমি ওই পাশে যাও। এটা কার নাম? তোমার নাম আলিফা আক্তার, রাইট। কততম স্থান অর্জন করছো দেখো তো?
Five,
প্রথম স্থান।
five,
আরো ভালো করতে হবে তোমার, কিন্তু আজকে দুই তিনটা একটু ভুল হয়ে গেছে, এরকম হইলে চলবে না। তাহলে কিন্তু আমি নিষেধ করবো যেন ফার্স্ট প্রাইজ না দেয় তোমাকে। ভালো প্র্যাকটিস না করলে ফার্স্ট প্রাইজ আমি বন্ধ করে দিব, ঠিক আছে?
আমার নাম আমার নাম
তোমার নাম? এই যে আমাদের আপনার ভবিষ্যৎ শিফু ইনশাআল্লাহ, কুমিল্লা ব্রাঞ্চের দুইজন শিফু আমাদের, আমরা মেয়েদের ব্রাঞ্চ চালামো এদেরকে দিয়ে। Wow, nice gift, মাশাআল্লাহ। আহ কেমন লাগছে তোমার কাছে?
আমার
সুন্দর লাগছে?
আমার দাও।
এগেইন thanks দাও শিফুকে, বলো শিফু thank you.
Thank you.
ওদিকে তুমি দাঁড়াও দাঁড়াও, তারপর তোমাকে কথা বলবো। হ্যাঁ, এই দাঁড়াও দেখি, এদিকে তাকাও। First prize এখানে আলিফার আব্বু আম্মু প্রস্তুত আছে, আম্মুকে আনবো না, আলিফার বাবাকে আনবো। আসেন, সমস্যা নাই, এই শীতকাল গরম, এখন তো লুঙ্গির সময়। এদিকে, আচ্ছা এদিকে দাঁড়ান আপনি, আমি দেখা যাইতেছে আলিফার বাবারে। আচ্ছা, এখন কি আপনার ইচ্ছা কি আলিফাকে কি কুংফু মাস্টার বানাবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের একটা তালি হোক আলিফার জন্য। আলিফার গিফট অনেক সুন্দর হয়েছে, এইবার প্রথম স্থান অর্জন করছে আমাদের আলিফা। সবাই দোয়া করবেন। Thank you so much, এবং শিফুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আমরা আরেকবার গিফটটা দেখি, অনেক সুন্দর একটা ব্যাগ। তো এটা কি আফরাকে দিবা? আফরা তো চাইতেছে ব্যাগটা কাঁধে নিবে, তুমি আফরাকে পরায় দাও। এটা তোমারই গিফট, কিন্তু আফরা তো চাচ্ছে, আফরা তো অনেক সুন্দর করে প্র্যাকটিস করে তোমার সাথে সাথে। নাও, হ্যাঁ, এটা আপুর। হ্যাঁ, আবার তুমি সামনের বছর প্রথম স্থান অর্জন করবা, ঠিক আছে? তোমার হচ্ছে সুন্দর গিফট আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, টাটা।